কিভাবে এটা তো সরকারি জায়গা সরকারি জায়গা এখন কিভাবে তারা দখল করছে সরকারি জায়গার উপরে কি কব আমি তো কিছু করতে পারি না ওই যে জমিন করে আমরা খাই এখন এরা দখল করিয়া এখন জমিন করাও যায় না এই দেখো পিলার মাছ পিলার মাছ তারপরে জমিন বিনা করতে খাইতে পারি না এরা আয়া দখল করে আর

3 নম্বরে সিরাজ 4 নম্বরে কুকন 5 নম্বরে রুকন শহীদ হ্যাঁ এই এই এরাই কাজগুলা করতেছে এদের এদের উপর লেভেলে আরো আছে কারণ কারণ এরা তো আসলে ইয়ের লোক না এটা তো এই আশপাশ প্রতিবেশীগুলা এরা হলো প্রতিবেশী কিন্তু এদের পিছনে আরো কারা জানি আছে আরো বড় শক্তি আছে ওরা ওরা আমরা আমরা কিছু বলতে গেলে বলতেছে আরো হুমকি দামকি দেয় আমাদের নামগুলা বলতেছে উনারা নাকি ডাকার কাগজ করতে গেলে নাকি নানছে ওগুলা বলে ওইরকম কাজ করতেছে

তাহলে এই যে বিভ্রান্তিটা করছে যারা তাদের উপরে যাতে একশনে যায় প্রশাসন যাতে তাদের উপরে অ্যাকশনে যায় আমরা অনুরোধ যাতে ভবিষ্যতে যাতে ওই রকম বিভ্রান্তির মধ্যে কারো ফেলে যাতে কাউকে হয়রানি না করা হয় তার জন্য উদার্থ আহ্বান জানাচ্ছি আজকে আমরা খাদিমনগর চা বাগানের অবৈধভাবে দখল হয়ে যাওয়া খাস জমি উদ্ধার করেছি এটা চা বাগানেরও জমি পোলা যায় আর এখানে আমরা আজকে আনুমানিক চা বাগানকে ইজারা দেওয়া হয়েছিল এবং এটা আসলে ম্যানেজমেন্ট চা বাগান কর্তৃপক্ষের করার কথা তারা এটা দেখভাল করার কথা তো আমরা বিভিন্ন সোর্স থেকে ইনফরমেশন পাই যে এটা প্লোটিং করার মত মাধ্যমে বিক্রি করার চেষ্টা চলছিল এবং টিলাকাটার আপ তো এটা 플로টিং করে বিক্রি করার চেষ্টা করা হয়েছিল আজকে আমরা এটা যে দখলগুলা ছিল আমরা এটা বন্ধ করলাম এবং এটা আমরা আশা করি প্রতিরোধ হয়ে গেছে মানে আচ্ছা চা বাগান কর্তৃপক্ষের দেখলাম এর সাথে জড়িত রয়েছে চা বাগানের ম্যানেজার জড়িত রয়েছে অন্যান্য এলাকাবাসী কয়েকজন নাম এসেছে তাদের বিরুদ্ধে কী ধরনের অ্যাকশন আসতে পারে আমরা এটা বিধি মোতাবেক ব্যবস্থা নিব আইনানুগ যে ব্যবস্থাগুলো নেওয়া প্রয়োজন সেগুলো আমরা গ্রহণ করব